নমস্কার, কেমন আছেন সবাই? আজ আবারও চলে এসেছি রান্নাঘরে। আজ শনিবার, আমাদের গ্রামের মায়ের শীতলা পুজো। কাল মা গ্রাম পরিক্রমায় বেরিয়েছে সেই সন্ধ্যের পরে। আজ এখনও সারাদিন ঘুরে এখনও মায়ের মন্দিরে ফেরেনি, এখনও মায়ের মন্দিরে ফিরতে দেরি আছে। এদিকে আমি রান্নাটা করে নিয়ে তারপর আমরা একসাথে সব পুজো দেখতে যাব। মা মন্দিরে ফিরলে তারপরে পুজো হবে। এদিকে বাজি ফোটানো হবে, ঢাক হবে, তারপরে বাজনা আছে, মায়ের ফুল চাপানো আছে, মায়ের পুজো হবে। এই যে নিরামিষই করলাম, যদিও নিরামিষের কোনো নিয়ম নেই, তবু একটু নিরামিষই করলাম, যেহেতু মায়ের দর্শন করব, একটু প্রণাম করব, সেই জন্যেই। এই যে একটু ক্যারি পাতা দিয়ে দিয়েছি। ক্যারি পাতাটা দিলে বেশ গন্ধটা খুব সুন্দর লাগে ঘুগনির, ওই জন্যে ক্যারি পাতাটা একটু দিয়ে দিয়েছি। অনেক তরকারিতেই ক্যারি পাতা দিলে ভালো লাগে, অনেকের আবার ক্যারি পাতার গন্ধটা ভালো লাগে না। আমাদের সকলেই পছন্দ করে, তাই মাঝে মাঝে প্রায় কিছু কিছু সবজিতে ক্যারি পাতা দেওয়া হয়। এই যে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে একটু টমেটোটা গলে গলে গেছে, একটু রোজগার মশলা যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে এবার ওইদিকে ঘুগনির কড়াইটাও সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ করে নিয়েছি আগে থেকে নুন দিয়ে ভালো করে ধুয়ে, আর আলুটাও কষা কষা করে ভাজা করে রেখে দিয়েছি। এই যে মশলাতে একটু দিয়ে দিলাম চিনি, চিনিটা দিয়ে দিলে একটু স্বাদটাও ব্যালেন্স হয়ে যাও, আর যেহেতু লুচি দিয়ে খাওয়া হবে একটু হালকা মিষ্টি মিষ্টি হলে ভালোও লাগে খেতে, সেই জন্যে। যতই ঘুগনি দিয়ে লুচি খাক না কেন, আমার মেয়ের আবার ঘুগনি মুড়িটাই আর বেশি ভালো লাগে। দু চারটে হয়তো লুচি খাবে, এক মুঠো লাস্টে ঠিক শেষে এক মুঠো মুড়ি দিয়ে ঘুগনি মাখিয়ে খাবে। আমার আবার যতই যাই খাই শেষে এক মুঠো না ভাত খেলে যেন কেমন কেমন হয়, সেই জন্য এক মুঠো চালও ফুটিয়ে নেবো এইদিকে। আগে ঘুগনিটা হয়ে যাক, হয়ে গেলে লুচি কটা ভেজে নেবো। লুচির আটাটা মাখিয়ে রেখে দিয়েছি, আটাটা মাখিয়ে রেখে দিয়েছি, আর লুচি কটা কেটে নিই ফুটতে দিয়ে, তারপরে লুচিটা ভেজে নেবো, ঘুগনিটা হয়ে যাবে তখন গিয়ে। তা ফুটুক। ওই যে গরম জলটা করে দিয়ে দিয়েছি, গরম জলটা দিলে একটু তাড়াতাড়ি ফুটেও যায়, তাড়াতাড়ি হয়েও যায়, আর স্বাদটাও ভালো থাকে। এই যে ঘুগনিটা হয়েই গেছে, একটু মশলা দিয়ে আর একটু ধনে পাতা দিয়ে নামিয়ে রেখে দিই। রেখে দিয়ে তেলটা একদিকে গরম চাপিয়ে দিয়ে লুচি কটা বেলে নিই। চলুন, ওই যে লুচিটা বেলে একটা একটা করে বেলবো আর একটা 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 করে ভেজে নেবো। দু চারটে হয়ে গেলে ওদের খাওয়ার মতো ওদেরকে খেতে দিয়ে দেবো, কেন ওদের সেই কার্টুন দেখে দেখে খেতে খেতে কত দেরি হবে। ওইদিকে ওদেরকে আগে খেতে দিয়ে দিলে ওরা খেতে খেতে আমার এদিকে রান্নাঘরে রান্নার কাজটা সব কমপ্লিট হয়ে যাবে, তারপরে একসাথে বেরিয়ে পড়বো। নাহলে রান্না কমপ্লিট করে ওদেরকে খেতে দিলে সেই দেরি হয়ে যাবে, তাই ওদেরকে আগে খেতে দিয়ে দিই। দু চারটে ভাজা হয়ে গেলে এই লুচিটা ফুলেছে কত সুন্দর, এত সুন্দর ফুলেছে। আরও দু চারটে ভেজে নিই, তারপরে দুজনকে খেতে দিয়ে দেবো। তারপরে আমি ওখানে এসেই খাবো। যতই বাড়ি থেকে যাই খেয়ে যাক না কেন, ওখানে তো রয়েইছে ফুচকা, এগরোল, বিভিন্ন রকমের বায়না। এই যে একটু ঘুগনির সাথে একটু বিট নুন, একটু শসা কুচি, লেবুর রস দিয়ে দেবো, আর একটু দই দিয়ে দেবো। আমার ছেলের দইটা আবার ভীষণ প্রিয়, যতই যাই পাতে দিই না কেন দইটা দিলেও দইটাই আগে খাবে। দু টুকরো শসার টুকরো, ব্যাস ওদের দুজনে খাওয়া করা। আমি ততক্ষণ ওইদিকে রান্নাটা সেরে নিই। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আর দেখা হবে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আসছি।